গুড নুন বলি, কেননা এখন দুপুর, সেই জন্যেই। দেখো, সবাই আমার ভালোবাসা নেবে, আমার স্নেহের ছাত্রছাত্রীরা। দেখো, বড় বড় সংখ্যার ক্ষেত্রে দুটি বা তার বেশি সাধারণ গুণনীয়ক এবং গুণিতক নির্ণয়ের জন্য ছাত্রদের অনেক লিখতে হয়। হ্যাঁ, সেই লেখা কমিয়ে আনার জন্যই আমি তোমাদের কাছে আজ হাজির হয়েছি। দেখো, তোমাদের প্রিয় গৌরীশঙ্কর স্যার, লসাগু এবং গসাগু পদ্ধতি, এই দুটো পদ্ধতি দিয়েই আমি কিন্তু আজকে এই বড় সমস্যার একটা সমাধান করব। ধরো আমরা পঁয়ষট্টি ও সত্তর এই দুটি সাধারণ গুণনীয়ক এবং গুণিতক নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে কি করব? হ্রস্ব ও সংক্ষিপ্ত বিভাজন পদ্ধতিতে প্রথমে এদের গসাগু ও লসাগু করে নেব। ঠিক আছে? দেখো, ওদের হ্রস্ব পদ্ধতিতে বা সংক্ষিপ্ত বিভাজন পদ্ধতিতে গসাগু পাবো পাঁচ এবং লসাগু পাবো নয়, নয়শো দশ, নয়শত দশ। পরে তোমাদের এটা আমি একটা ছবি সহ তোমাদের দেখিয়ে দেবো, সেটা একটুখানি অপেক্ষা করো। এখন পঁয়ষট্টি এবং সত্তরের দুটি সাধারণ গুণনীয়ক তাহলে আমরা কি পেলাম? যেহেতু গোসাগু পাঁচ এবং গোসাগু যে পাঁচের সাধারণ গুণনীয়ক কি কি? এক এবং পাঁচ। কাজেই ওই পঁয়ষট্টি এবং সত্তরেরও সাধারণ দুটি গুণনীয়ক আমরা পাবো এক এবং পাঁচ। আর দুটি সাধারণ গুণিতক কি পাবো? নশো দশ, কেননা ওর লসাগু হচ্ছে নশো দশ, আর লসাগু কথার অর্থই হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সবচেয়ে ছোটতম, যেটা কনিষ্ঠতম, ছোটতম। তাহলে নশো দশ একটা পাচ্ছি, আর নশো দশ গুণিত দুই আঠারোশো কুড়ি আমরা একটা পাচ্ছি। এইভাবে আমরা নশো দশ গুণিত তিন, নশো দশ গুণিত চার, এরকম অজস্র গুণিতক আমরা নির্ণয় করতে পারি। এবং এইভাবেই খুব সহজেই তোমরা বড় বড় সংখ্যার সাধারণ গুণনীয়ক এবং গুণিতক এই হ্রস্ব বিভাজন পদ্ধতিতে লসাগু এবং গসাগুর সাহায্যে তৈরি করতে পারবে।